সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। পৌষের মাঝামাঝি প্রচণ্ড শীত এই মুহূর্তে, তারপরেও যেন রাজনৈতিক উত্তাপ ধীরে ধীরে বাড়ছে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে নির্বাচন কমিশন নিয়ে বাংলাদেশের অনেক রাজনৈতিক দলের অনেক ধরনের নেতিবাচক বক্তব্য রয়েছে। তার মধ্যে কুমিল্লা চার থেকে নির্বাচন করবে আপনার এনসিপির দক্ষিণ অঞ্চলের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি একটি কথা বলেছেন যে এই মুহূর্তে আমরা নির্বাচন কমিশনারের কমিশন এবং দেশের প্রশাসনের যে আচরণ দেখছি, এতে মনে হচ্ছে যে বিএনপিকে ডেকে এনে তাদেরকে আসন ভাগ করে দেওয়াটাই উচিত। তার কারণ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এত বড় একটি নির্বাচন করে কোনো লাভ নেই। তার কারণ এখনকার যে প্রশাসনের যে ব্যবহার আমরা দেখছি, সেটা গত ষোলো বছর আওয়ামী লীগের শাসন আমল আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে যে গত ষোলো বছর আগে যেমন ছিল নির্বাচন কমিশন থেকে শুরু করে প্রশাসন, ঠিক একই অবস্থা এই মুহূর্তে বিরাজ করছে। এই কথাটির উদ্দেশ্য একেবারে গভীর। শুধু এটা নয়, আমি আরেকটি জিনিস দেখলাম, আরেকটি ভিডিও দেখলাম, সেটা হলো স্বতন্ত্র প্রার্থীর এক, আমি নাম বলছি না কোন অঞ্চলের, স্বতন্ত্র প্রার্থীর একজন এমপি প্রার্থীকে বিএনপির নেতাকর্মীরা বের করে দিচ্ছেন, একেবারে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছেন। আসলে বিষয়টা আমি মনে করি এটা একটা নেতিবাচক দিক। যেই বৈষম্যের কারণে এই তরুণ সমাজ এবং ছাত্র সমাজ দীর্ঘ ছত্রিশ দিন যে আন্দোলন করেছে, আন্দোলনের পরিপ্রেক্ষিতে যে আপনার ফল, সেটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান। পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা এই দেশ থেকে অবশেষে পালিয়ে যেতে বাধ্য হয়, তখন মানুষ মনে করেছিল যে হয়তোবা বাংলাদেশ একটা এই আপনার গণতন্ত্রটা ফিরে পাবে এবং প্রশাসনের যে অপব্যবহার, সেই অপব্যবহারটা হয়তো ধীরে ধীরে কমে আসতে পারে। কিন্তু এই মুহূর্তে আমরা যা দেখছি সেটা একেবারেই ভিন্ন রূপ। হাসনাত আবদুল্লাহর এই কথায় আমি একটি কথা বলতে চাই যে গত ষোলো বছরে আওয়ামী লীগের শাসন আমলে এদেশের মানুষ কথা বলতে পারেনি। আপনার নির্বাচন কিভাবে হবে, কখন হবে এবং কার নেতৃত্বে হচ্ছে, সব কিছুই এটা আওয়ামী লীগের একটা খুব বড় ধরনের পরিকল্পনা ছিল। এই পরিকল্পনায় যেখানে যেই আসনটি আওয়ামী লীগ পাওয়ার কথা ছিল সেই ঠিক সেই আসনটি পেয়েছে। তার কারণ সেখানে কোনো নির্বাচন হয়নি। এটা হলো একটি যেটা পাতানো নির্বাচন বলে, ঠিক এই পাতানো নির্বাচন হয়েছে, যার কারণে আমরা মনে করি যে এই পুনরাবৃত্তিটা যাতে না হয়, এই পুনরাবৃত্তির যাতে না হয় সেই কারণেই কিন্তু গণ অভ্যুত্থান করা, সব কিছুর ঊর্ধ্বে উঠে আমাদের গণতন্ত্রটাকে রক্ষা করা। আসলে কি গণতন্ত্রটা রক্ষা হয়েছে? আসলে রক্ষা হয়নি। এই মুহূর্তে একদিকে বিএনপি বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল, অন্যদিকে জামাত ইসলামী বাংলাদেশের চতুর্থতম একটি রাজনৈতিক দল। এই দুই দল তো এমন একটি পর্যায়ে থাকার কথা যে একটা নিরপেক্ষ একটি আপনার সমাজ গঠন করার দরকার ছিল এবং প্রশাসনকে এই দুইটি দলেই বলে দেওয়া উচিত ছিল যে কোনো প্রকার পক্ষপাতিত্ব যদি করা হয় তাহলে আমরা নির্বাচনে যাব না। অথচ এই মুহূর্তে কিন্তু আমরা যা দেখছি, এই হাসনাত আবদুল্লাহর কথায় বলতে হয় যে আসলে প্রশাসন এখন পর্যন্ত নিরপেক্ষ হয়নি, যার কারণে আপনার এই বর্তমানে যে নির্বাচন হচ্ছে, আসলে নির্বাচনটা সুস্থ হবে কিনা এটা বোঝা অনেক মুশকিল। তার একটাই কারণ হচ্ছে যে যারা বিরোধী দলে আছেন কিংবা স্বতন্ত্র প্রার্থী আছেন কিংবা ছোট ছোট দলগুলো আছেন, এই দলগুলোকে যদি প্রশাসন কোনো প্রকার মূল্যায়ন না করে তাহলে দেশে এই একটি সুস্থ এবং স্বাভাবিক নিরপেক্ষ এবং একটি নির্বাচন হওয়া কিন্তু অনেকটা কঠিন এবং সেটা নাও হতে পারে। আপনারা জানেন যে এই হাদি হত্যার এখন পর্যন্ত বিচারের বিচার সুষ্ঠুভাবে হওয়া তো দূরের কথা, এখনও এই যা এখন পর্যন্ত যারা খুন করেছে যারা তারা গ্রেফতার হয়নি এখন পর্যন্ত। অথচ বাংলাদেশে আমি এমনও দেখেছি যে একটা ঘটনা ঘটার চব্বিশ ঘন্টার মধ্যেই একেবারে চোদ্দ গোষ্ঠী গ্রেপ্তার হয়েছে, তাদেরকে কোর্টে নেওয়া হয়েছে। এখন কেন সেটা হচ্ছে না? আমি তাহলে মনে করছি যে বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন এই মুহূর্তে তাকে পদত্যাগ করা উচিত। তার কারণ তার এই ঢিলেঢালা প্রশাসনের কারণে আজকে যারা খুন হচ্ছে তারা যেমন বিচার পাচ্ছে না, দেশের প্রশাসনিক যে দুর্বলতা রয়েছে, এই দুর্বলতার কারণে এদেশের সাধারণ মানুষ এই আপনার না পারছে নির্বাচনকে সমর্থন করতে, না পারছে কোনো কিছু করতে। তার একটাই কারণ, সবাই জনগণ মনে করছে যে আসলে আমরা যদি সত্য কথাটা বলি কিংবা নির্বাচন কেন্দ্রে যাই, ভোট দেই, আসলে কি আমরা ফিরে আসতে পারবো কিনা। যার কারণে এই মুহূর্তে আপনার এই ষোলো বছর আগে যেমন ছিল এর কোনো প্রকার আপনার আমি মনে করছি যে কোনো নড়চড় হয়নি, ঠিক আগের মতোই প্রশাসন রয়েছে, প্রশাসন যা মন চায় তাই করতে চাচ্ছে, করছে। যার কারণে এই মুহূর্তে আসলে নির্বাচন হবে কিনা এটাও কিন্তু একটি সন্দেহের বিষয়। তার কারণ হাদি হত্যার বিচার না হলে আমার মনে হয় বড় ধরনের একটা আন্দোলন হবে, এবং প্রশাসন যদি এরকমভাবে ঢিলে ঢালা অবস্থায় থাকে, যদি তারা জনগণকে কোনো প্রকার নিরাপত্তা না দিতে পারে, আন্দোলন হবে। ঠিক এই আন্দোলনকে উপেক্ষা করে, এই আন্দোলনটাকে উপেক্ষা করে আসলে নির্বাচন হবে কিনা এটা সন্দেহ রয়েছে। আপনারা জানেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আর মাত্র এক মাস আট দিনের মতো রয়েছে, আট দিনও নেই, ছয় দিন রয়েছে। এই এক মাস এই ছয় দিনের মধ্যে ইতিমধ্যেই আপনারা দেখেছেন বাংলাদেশের অনেক রাজনৈতিক দলগুলো তার ব্যক্তিগত শক্তি দেখিয়ে এই প্রশাসন তাদের পক্ষে কাজ করে যেই বিতর্কিত হচ্ছেন, এই বিতর্কতা বিতর্কটা যদি এই মুহূর্তে জনগণ রাস্তায় নেমে আসে, আর যদি এই নেমে আসার পরে যদি এই হাদি হত্যার বিচার চায়, তারপর প্রশাসনের প্রশাসনের যেই আপনার এই ব্যক্তিগত ক্রোধ কিংবা আক্রোশ কিংবা তাদের ব্যক্তিগত যে চরিত্রগুলো, সেই আগের চরিত্রগুলো যদি সঠিক না হয়, আসলে নির্বাচনও সঠিক হওয়ার কোনো প্রকার সম্ভাবনা নেই। আমরা মনে করি যে এই মুহূর্তে আপনারা দেখেছেন যে প্রশাসনের একটি ব্যাপার, এই যে জুলাই আন্দোলনের নেত্রী, একবারে তরুণ একজন টকবগে নেত্রী, সেটা হচ্ছে তাহমিনা সুরভিকে গত কয়েকদিন আগে গ্রেফতার করা হয়েছে। তিনি নাকি পঞ্চাশ কোটি টাকা আপনার চাঁদা চেয়েছেন। আসলে এখানে এই অনেকটা বাড়িয়ে বলা হয়েছে, অথচ যেই সাংবাদিক তার বিরুদ্ধে মামলা করেছে তিনি তাকে নিয়ে ব্যক্তিগত আপনার কর্মে মগ্ন থাকার জন্য তিনি কক্সবাজার নিতে কক্সবাজার নিতে চেয়েছিলেন এই সুরভিকে, অথচ সুরভি যখন অস্বীকার করলেন ঠিক তখনই তার বিরুদ্ধে মামলা দেওয়া হলো। এই বিষয়টা যদি বিচার না হয় বাংলাদেশে, আমি মনে করি যে এই তরুণ সমাজরা, যেই তরুণ সমাজরা জুলাই আন্দোলন করেছে, যাদের বিনিময়ে আজকে বাংলাদেশ একটি নতুন গণতন্ত্র পেয়েছে, এই গণতন্ত্রের ধারাকে অব্যাহত রাখতে হলে এই সব বিচার হওয়া উচিত। একদিকে যেমন হাদি হত্যার বিচার হওয়া উচিত, অন্যদিকে এই তাহমিনা সুরভিকে যে আপনার তাকে ডিটেনশন চাইল, কোন যুক্তিতে চাইল? তার বয়স সতেরো বছর, যেই বয়সে কখনোই ডিটেনশন চাওয়া যায় না। এই সব কিছুর বিচার যদি এই মুহূর্তে না করতে পারে এই অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে দেশের যে একাংশ তরুণ সমাজ, ছাত্র সমাজ এবং জুলাই আন্দোলনের যারা নেতৃত্বে ছিলেন তারা কিন্তু রাস্তায় নেমে পড়ে। রাস্তায় নেমে পড়লে কিন্তু নির্বাচন তো দূরের কথা, আমি মনে করি যে কোনো কিছুই হবে না এই বাংলাদেশে। কখন কিভাবে এই প্রশাসনকে আপনার কঠোর হতে হয় সেটা অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদেরকে এই আপনার সেই শিক্ষাটা দেয়নি, যার কারণে বারবার প্রতিবার এদেশের প্রশাসন দুর্নীতির সাথে সম্পর্ক, দুর্নীতিতে জড়িয়ে যাচ্ছে বারবার। গত ষোলো বছর নয়, আমি মনে করি এই তিপ্পান্ন বছরে বাংলাদেশের যারাই ক্ষমতা এসেছেন প্রশাসনকে তেল মেরে তারা ক্ষমতায় এসেছেন। ক্ষমতায় আসার পর পর আবার ঠিক এই প্রশাসনকেই তারা এই বিভিন্নভাবে সহযোগিতা করে এবং এই প্রশাসন এই সরকারকে তেল মেরে তারা ক্ষমতায় থেকেছেন এবং এই প্রশাসনকে ক্ষমতা রেখেছেন, যার কারণে এই বাংলাদেশে কখনোই এই প্রশাসন ঠিক হবে না। যদিও এই চব্বিশের গণ অভ্যুত্থানে কথা ছিল সংস্কার হওয়ার, এই সংস্কার হয়নি। যে কোনো সরকার অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যদি এই যে কোনো সরকারি ক্ষমতা আসুক, যেই দলেই ক্ষমতা আসুক, যদি সংস্কার না করতে পারে, যদি বিচার না করতে পারে, তাহলে আর কখনোই বিচারও হবে না, সংস্কারও হবে না। যেই লাউ সেই কদুই হয়ে যাবে। গত ষোলো বছর আগে যেমন ছিল প্রশাসন, ঠিক এখন একই প্রশাসন হয়ে যাবে। এখন এভাবেই চলছে, হয়তোবা চলবে। ধন্যবাদ সবাইকে।